So guys, welcome to my channel. তো আশা করছি ভালো আছো, ভালো না থাকলে ভিডিওটা দেখো। আজকে রবিবার, ভিডিও করার দিন। আজকে বেরিয়ে পড়েছি আমাদের আমতার সাইডে। তো আমতায় প্রচুর জ্যাম ছিল। গাইস দেখো সামনে প্রচুর জ্যাম, জ্যামে জ্যাম।
নৌকোটা দেখা কতদূর আমতা ওইটা জাম লেগেছে মারা। তোমার ভিডিও ভাইরাল, ভিডিও ভাইরাল হয়ে যাবে। আমতায় জ্যাম লেগেছে, লাইক করে ভাই, আমতায় জ্যাম লেগেছে, লাইক।
গাইস সবেমাত্র জ্যাম ছেড়েছে। জ্যাম দেখো জ্যাম, একে বলে আমতার জ্যাম। কি তোমরা মারা মুম্বাই মুম্বাই বলো, বা মুম্বাই থেকেও বেশি জ্যাম। জ্যাম মারা কাকে বলে দেখো, ক্রাউড দেখো মারা এখানে পাবলিক। রবিবারের সন্ধ্যা আমাদের। জ্যাম দেখো জ্যাম, এখানে আবার গাড়ি ঢুকছে, বুঝতে পারছো তার মানে কেরম জ্যাম। দেখো এখানে বসে পড়েছে সবাই, ক্রাউড দেখেছো?
ক্রাউড ক্রাউড
এখন এদিকে খালি হয়ে গেছে, আর অতটা অসুবিধা ফোনের ফ্ল্যাশ এলে আমাকে এই ভিডিওটা তৈরি করতে হচ্ছে, কারণ এখানে অন্ধকার, ঠিক আছে। এবার সন্ধ্যাবেলা কে কি করছো আমাকে একটু জানাও, একটু কথাবার্তা বলো, ঠিক আছে।
তুই তো লাইভ করিনি, তুই তো লাইভ করিনি, তুই তো লাইভ
তো বলছি আমাদের যে রবিবার দিনকে কে কি আনন্দ করো আমি জানি না, আর কতজন আনন্দ করো তাও জানি না, কজন আনন্দ করো আর কতজন আনন্দ করো আমাকে কমেন্ট করে জানাও রবিবারে তোমরা কে কে আনন্দ করো। আর একটা দুঃখের বিষয়, আমাদের একটা আবাল ছেলের টিমের জন্য বলছি যে আমাদের যে বন্ধু ছিল নিতাই, ঠিক আছে, আমাদের ক্যামেরাম্যান যে ছিল, আর একজনের বিস্কুট, আমাদের তোমরা সবাই চেনো বিস্কুটকে, দেখেছো বিস্কুটকে।
যাই।
আর মানে তারা দুজনই চলে গেছে বাইরে, মানে বিস্কুটও চলে গেছে তামিলনাড়ুর দিকে, আর আমাদের নিতাই যে ক্যামেরাম্যান থাকতো, হাসাতো, ফানি লাগতো, ঠিক আছে, ভিডিওর মধ্যে আর তার দুজনকে দেখতে পাবে না, তারা বাইরে চলে গেছে কাজের জন্য। তো এটাই আবাল ছেলেদের টিমের একটু দুঃখের বিষয়। আমরা দুজন আছি, তো আমাকেই তো চেনো, আমি আবাল ছেলে, ঠিক আছে। আর তোমাদের কাছে একটা কথা অনুরোধ রইলো যে ভারতবর্ষ প্রথম আমাকে লঞ্চ করেছে, ঠিক আছে, আবাল ছেলে ব্র্যান্ড। তো ভারতকে জেতানোর জন্য একটাই অনুরোধ তোমাদের কাছে যে আবাল ছেলেকে সাপোর্ট করো, আবাল ছেলেকে ওপরে নিয়ে যাওয়ার জন্য যা ইচ্ছা করো, যেন আবাল ছেলে অত দূর যায়।
ভারতকে জেতাতে হলে আমার কাছে একটাই কথা, ভারতকে জেতাতে হলে আবাল ছেলেকে ওপরে তুলতে হবে, সাপোর্ট করতে হবে। যাই হোক, আর কিছু বলছি না, তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি ভিডিওটা আমরা কি কি করছি। সামনের রোডও তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ অন্ধকার হয়ে গেছে, আমাদের বেরোতে দেরি হয়ে গেছে। এবার কি করবো কি করবো ফোনের ফ্ল্যাশটা জেলে আমরা কিন্তু ভিডিওটা বানাচ্ছি। আমার মুখটা ফেসটা কেমন হয়ে আছে আমি তাও জানি না, এখন আমি ব্যাক ক্যামেরা থেকে ভিডিওটা করছি, আমি ভিডিওটা দেখতে পাচ্ছি। চলো এবার যাওয়া যাক, তোমাদেরকে দেখাবো সামনের ভিউ। গাইজ এখানে পুজো হচ্ছে, ঠিক আছে, তোমাদেরকে দেখাবো, চলো। লাইট ফাইট লাগিয়েছে, এখানে কালী পুজো হয় মনে হয়, দেখতে পেলে কালী ঠাকুর। কালী ঠাকুর পুজো হয়। এখানে একটা মন্দির আছে নিচেটাতে, সবাই গড় কর না, সন্ধ্যেবেলা তোমাদেরকে দেখাচ্ছি। গানটা শুনতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে বাজছে। গাইজ দেখো আমরা এত দূর পর্যন্ত চলে এসেছি। এখানে রাতের বেলা ঘোড়া বেরিয়েছে।
कौन है ये लोग?
তোমাদেরকে কি বলবো আর, রাস্তায় অন্ধকার নেমে যাচ্ছে, জিন্দেগিতে সাকসেস নেই, কি করব। তোমাদেরকে একটু ভালোবাসা চাইছি, তোমরা ভালোবাসা দিচ্ছ না। তোমাদেরকে আর বলার কিছু নেই, বলছে একটু সাপোর্ট দরকার, তোমরা আবার সাপোর্ট করছো না, ভিডিও দেখছো লাইকও দিচ্ছ না, ঠিক আছে? চেনা জানা কজন লাইক দিচ্ছে, বাদ বাকি আর এতে আমার কিচ্ছু করার নেই। তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তোমরা বলছো না যে ভিডিও কমেন্ট করছো না যে ভিডিও কিরকম করবো, তোমাদের জন্য কিরকম ভিডিও লাগবে তোমরা বলো, চেষ্টা করবো বানানোর জন্য। তোমরা তাও ভিডিও বানা মানে ভিডিও যে পোস্ট করছি তার মধ্যে কমেন্টও করছো না, কিছু বলার নেই আর। আর বলবো না, খালি দেখতে থাকো রাস্তা। এরকম রাস্তায় না মিনিমাম দুটো আড়াইটার সময় করে যাবে, কানেতে একটা হেডফোন লাগিয়ে ভূতের গান চালিয়ে কেমন হয় তোমাদের রিয়াকশনটা, তোমাদের রিয়াকশনটা কেমন হয় সেই সময় মুহূর্তটা তোমরা কেমন অনুভব করো, ঠিক আছে? ভিডিওটা করে আমাকে জানাবে, তারপর আমি ভিডিওটা করার চেষ্টা করব। রাস্তা দেখতে থাকো, আর কিছু বলার নেই। তোমাদেরকে বলি যে সাপোর্ট করতে, ভাইকে সাপোর্ট করতে, তোমরা তো সাপোর্ট করবে না, আর বলার কিছু নেই। আমার মনে হয় তোমরা ভারতকে জেতাতে চাওনি, তাহলে ভারতকে জেতাতে হলে আবাল ছেলেকে তো সাপোর্ট করতে হবে নাকি?
समझ के बोल रहा हूँ यार, बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
আমার মনে হয় তোমরা বাংলাদেশকেই চাও, ভারতকে চাওনি।
हरामी हो बेटा।
বাংলাদেশের ছেলেপুলেরা আমার জন্য অপেক্ষা করে।
দাদা কবে ভিডিও আসবে? তবে রিসেন্টলি ফ্রেন্ড হয়েছে আমার, ঠিক আছে, একটাই বন্ধু। তোমরা মারা ভারতে থেকেও ভারতের ছেলেকে সাপোর্ট করছো না, তোমাদের উচিত ভারত থেকে তাড়িয়ে দিয়ে তোমাদেরকে বাংলাদেশে রাখা। অন্য ছেলেরা যখন ভিডিও, অন্য মেয়েরা, সরি মেয়েদের কথা বলছি, অন্য মেয়েরা যখন ভিডিও করে তখন তোমরা লাইক ভরে দাও, কমেন্ট ভরিয়ে দাও, আর রিয়্যাক্ট তো দিতে বলে না, সে উবুচুবু যেন পড়ে যাবে রিয়্যাক্ট। কি বলবো কমেন্টে কি ও নাইস বিউটিফুল অসম অ্যামেজিং, ইংলিশের গান মেরে দাও তোমরা, কি বলবো। তখন কমেন্ট একদম ভরে ভরে, কিছু বলার নেই। আর ছেড়ে দে, চেনা পরিচয় বন্ধুরা হলে একটা লাইক দিয়ে ছেড়ে দিল, ব্যাস এটাই তফাৎটা, এটাই। কেননা আমরা হচ্ছি ছেলে, ওরা হচ্ছে মেয়ে, মেয়েদের ভিডিওতে লাইক আসবে কারণ তাদের অনেক কিছু আছে, তাদের মার্কেটে ভাও বেশি, আমাদের ভাও কম, ঠিক আছে। মানে মার্কেটে ওদের দাম হচ্ছে যে তোমার কি বলবো, এখন বাজেটে সবজিতে যেটা বেশি বাজেট সেটার দাম ভাবে চলে ওরা। যাই হোক আমাদের ভাও কম, ব্যাস এটুকু আমি জানি যে আমাদের ভাও কম। কি ভাই লোক তোমরা কি বলো? আমাদের মার্কেটে দাম প্রচুর প্রচুর কম, ঠিক আছে, কারণ আমরা ছেলে, আমাদের মার্কেটে কোনো ভ্যালু নেই। পকেটে জোর থাকলে সবাই চিনবে। দেখো আমি একটা কবিতা লিখেছিলাম অনেকদিন আগে, একটা ছন্দ লিখেছিলাম। ছন্দটা হচ্ছে শোনো, ঘরে জ্বালানোর জন্য নেই দু টাকার বাতি, ঠিক আছে, ঘরে জ্বালানোর জন্য নেই দু টাকার বাতি, মেয়ে আবার সোশ্যাল মিডিয়ায় এসে দেখায়
বড় বড় পাখি।
না বড় বড় ছাতি, ঠিক আছে। আর একটা লিখেছি, যখন তোমার থাকবে না পকেটে জোর, তুই যাকে ভালোবাসিস সেও থাকবে না তোর। যখন তোর পকেটে থাকবে না জোর, তুই যাকে ভালোবাসিস সেও থাকবে না তোর। তোর পকেটে যখন থাকবে টাকা, তোর পকেটে যখন থাকবে টাকা, সবাই বলবে যে হুকুম মেরে আঁকা।
अनि फेरि म पैसा तँसँग पैसा।
তো শায়রিটা কেমন লাগলো তোমাদেরকে জানাচ্ছি, তোমরা বলবে, ভালো লাগলে লাইক করে দেবে, ঠিক আছে। সো গাইস দেখো এখন সামনের দিকে বক্স ফক্স বাজানো হচ্ছে, ঠিক আছে। আস্তে আস্তে দেখতে পেয়ে গেছি আমরা, আমরাও আবার দেখবো কোথাকার কি হচ্ছে বিষয়টা, কেন বক্স বাজাচ্ছে, কিসের জন্য, দেখা যাক, তোমাদেরকেও দেখাবো। দেখো এখানে বিশ্ব বোম্বা।
বক্স আছে, দেখতেই পেলে তোমরা। এখন এনজয় করছে ছেলেরা, ঠিক আছে, ঠাকুর বিসর্জন করছে, তাই জন্য বক্স ফক্স বাজিয়ে আনন্দ করছে। তোমাদেরকেও দেখালাম। গাইস দেখো, তোমাদেরকে এখানে বড় নদী দেখাচ্ছি, দেখো।
বড় নদী
সরি সরি মিস্টেক মিস্টেক, এটা নদী না, এটা খাল, খাল। দেখো সন্ধ্যাবেলা খালগুলো পাশে উপরে বাড়িতে লাইট জ্বলছে, হেভি লাগছে দেখতে। তো গাইস দেখো, এখানে একটা হেভি একটা মন্দির আছে, তোমাকে দেখাচ্ছি মন্দিরটা। মন্দিরটা দেখতে পাচ্ছ?
ফোনটা লাগা, ফোনটা লাগা, একবার ফোনটা লাগা। তোলে নাকি দেখ, তোলে নাকি দেখ, ও বালের মুখে ফোন দিকে যাচ্ছে দেখ।
কজন গেছিলে এখান থেকে? চারজন। জল ঢালা কমপ্লিট? হ্যাঁ ঠিক আছে, দাদাদের মনে জোর আছে বলতে হবে। আচ্ছা দাদারও হয়ে গেছে?
থেকে জল দিয়ে পুড়েছে,
আচ্ছা ঠিক আছে, সামনে আর দুজন না দাঁড়িয়ে আছে, তাদেরকে জিজ্ঞেস করবো।
আগে হয়ে গেছে।
দাদা তোমাদেরও জল ঢালা কমপ্লিট? হ্যাঁ আচ্ছা, কোনো অসুবিধা নেই? ঠিক আছে, রাম রাম। দাদাদের মনে খুব জোর আছে, ঠিক আছে গাইস। দাদারা সাইকেলে করে জল ঢালতে গেছিল, ঠিক আছে, চার পাঁচ ঘন্টার রাস্তা পায়ে হেঁটে যায়নি, সাইকেলে করে গেছে কন্টিনিউ চার পাঁচ ঘন্টা সাইকেল টানা চালিয়ে গেছে। বলতে হবে বাবার জন্য, বাবার বড় ভক্ত, দেখা মুখটা দেখতে পেয়েছি কি জানিনি, কিন্তু বড় ভক্ত, মনে জোর রেখে, পাওয়ার রেখে, ভক্তি রেখে জল ঢালা সম্পূর্ণ করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে। দাদাদের জন্য সবাই শুভকামনা করো, যাতে দাদারা ভালোভাবে সুস্থভাবে ঘরে পৌঁছাতে পারে, সবখানে বাড়িতে যেন পৌঁছাতে পারে। তো এখন কারা কারা শিবের মাথায় জল ঢালতে গেছিলে, ঠিক আছে, এই যে চলছে এটা কি মানে আষাঢ়, আষাঢ় মাস তো এটা, শ্রাবণ মাস, শ্রাবণ শ্রাবণ মাসে জল ঢালে নাকি শুনেছি, ঠিক আছে। কে কে জল ঢালতে গেছে কমেন্ট করো আমাকে, তো আমিও জানতে চাই, আমি তো যাই না, ঠিক আছে, আমার অত শখ নেই যে জল ঢালতেই হবে বাবার মাথাতে। আমি এরকম কোনোদিনই মানে জল ঢালতে যাইনি, আমার অত অভিজ্ঞতাও নেই যে কি কি করতে হবে, ঠিক আছে।
একশো চার, তুই ভুল বললি, তুই ভুল বললি।
কি ভুল বললো?
ওদের চার পাঁচ ঘন্টা এখনো যেতে লাগবে এখান দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখান থেকে এখনো চার পাঁচ ঘন্টা যেতে লাগবে দাদাদের, ঠিক আছে। তো দাদাদের মানছি, দাদারা খুব হাঁপিয়ে গেছে, তার সত্ত্বেও সাইকেল চালিয়ে যাচ্ছে। पंछी बरूड मस्त गगन में आज मैं आजाद रहूं।
গাইজ এখন তোলপাল ভিডিও হতে চলেছে। ভিডিওর মধ্যে কোনো জোশ নেই জানো, কারণ হচ্ছে আমাদের ফানি ম্যানগুলো ছিল, ঠিক আছে, ভিডিওর মধ্যে যারা একটু মস্তি করতো, আমরাও একটু হাসি থাকতাম, আমাদেরও এনজয় করার ইচ্ছা হতো, যে মনে একটা জোর পাওয়ার থাকতো না, সেটা আর নেই। কারণ হচ্ছে যে বন্ধু বান্ধব চলে গেছে বাইরে, ঠিক আছে। আর কি বলবো, কি বলবো, এনজয় ঠিক ভিডিওর মধ্যে মুডই আসছে না, মুডটা মানে ভিডিওর মধ্যে নেই একদম। যে তোমাদেরকে একটা কথা বলবো, কথা বলি হাসানোর চেষ্টা করবো, সেরকম না মন থেকে কথাটা বেরোতে চাইছে না। মনটা কেমন মন মারা হয়ে গেছে,
মন মারা হয়নি।
কি আর কি চলে, কিন্তু সেরকম ভাবে মনটা না মানছে না তোমাদের সাথে ভিডিওটার মুড আসছে না বানানোর, কিন্তু তাও বানাচ্ছি আজকে, কারণ রবিবার ভিডিও করে, ভিডিও না করলে ভিডিও মানে করতেও ইচ্ছা করছে, না করতেও ইচ্ছা করছে। ভিডিওটা করবো যে না, তারা থাকলে না ভিডিওটার মধ্যে আরো হাসি জিনিস বলতো, কিন্তু এখন কি করবো ভিডিওটার মধ্যে বল মানে কি বলবো বুঝতে পারছি না, আটকে আটকে যাচ্ছে, কি বলবো মানে মুখ থেকে বেরোচ্ছে কি আমিও বুঝতে পারছি না, যাই হোক একটা বলে ফেলছি। যাচ্ছি এখন বাড়ির দিকে। ভিডিওটা তেমন কিছু হয়নি, আমরা বেরিয়েছিলাম আমতার দিকে ঘুরতে। সন্ধ্যাবেলা আমরা কি কি করলাম তোমাদেরকে দেখালাম, রাস্তায় কতটা জ্যাম, কতটা ভিড়, ঠাকুর ফাকুর বিসর্জন করছে, এইসব ব্যাপার। আর কি বলছি আমি যে একটা ছড়া বললাম, তখন একটা ছড়া না একটা কবিতা শায়রি বলেছিলাম, তো সেই শায়রিটা কেমন লাগলো আবারও বলছি আমাকে জানাবে, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য আরো শায়রি লিখবো, আমি এক একবার শায়রিও লিখবো। আর কিছু বলার নেই। এবার আমতা পোলে যখন যাবো না, আমতা পোলে গিয়ে তোমাদেরকে একবার দেখাবো যে আমতার ফুলের এখন হালটা কিরকম, কতজন পাবলিক বসে আছে, এই ক্রাউডটা দেখবে তোমরা আমতা পোলে গিয়ে। আর জলটা এখন মিনিমাম মোটামুটি হয়ে গেছে, নেমে গেছে জল, কতটা যাচ্ছে কি দেখবো। এবার জল কতটা আমি জানি না, কিন্তু কমেছে, আমার আন্দাজ কমেছে। এবার আমতা পোলে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কতটা ক্রাউড চলছে। থাকলে তোমরা দেখতে পাবে, না থাকলে তোমরা দেখতে পাবে না। তাও ভিডিওটা করবো, চলো আমরা পোলে গিয়ে দেখা হচ্ছে। গাইজ গানটা চলছে দেখো তোমরা, এখান থেকে মানে জল ছাড়বে, জল মানে জল ঢালতে যাবে মাথায়।
একটু অসুবিধা হয়ে গেছিলো, এখান থেকে মনে হয় জল ঢালতে যাবে। এই এখানে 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 মন্দিরটা তখনও দেখালাম, এখনও দেখাচ্ছি। দেখো শিবে স্লো করে দিবে।
শিবের পুজো, শিব
এই দেখো এখানে মনে হয় জল ঢালতে আসবে, লোকেরা গেছে মনে হয়, জল আনতে গেছে, জল ঢালবে। চলো আমতা পোলে গিয়ে তোমাদেরকে ক্রাউডটা দেখাচ্ছি কতটা আছে। মিষ্টির দোকান, আমাদের প্রিয় জিনিস মিষ্টি। সামনের দোকানে নিয়ে নিবি। গাইস দেখো আমাদের পোলেতে
আজকে এখন নিয়ে বাড়া যদি ভিডিও করছি, এটা আম নিচে মারা তোর দিকে তাকিয়ে মারা এ দিত।
ক্রাউড দেখো, পোলে ভিড় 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 ভিড়। দেখতেই পেলে তোমাদেরকে বলেছিলাম আমতা পোল দেখাবো, দেখিয়ে দিলাম। লোকজনের একটু আছে, লোকজন একটু আছে, বেশিরভাগ লোক নেই, একটু আছে।
ভিডিও করছি
দেখো আমাদের আমতা। তো গাইস আবার দেখো আমরা পোলের কাছে চলে এসেছি, ঠিক আছে, আমতা পোল। গাইস বিষয়টা এরকম যে আমরা সব কিছু নেওয়ার পর মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়েছি, ফুল নিয়েছি, সব কিছু নিয়েছি, ঠিক আছে। লাস্ট কালে মিষ্টিটা মিষ্টির দোকান থেকে আনতেই ভুলে গেছি, সেই জন্য আবার আমাদেরকে আমতা মিষ্টির দোকানটা যে দেখলে ওইখানেই যেতে হচ্ছে মিষ্টিটা আনার জন্য। তো চলো মিষ্টিটা গিয়ে দেখি কোন অবস্থায় আজ আমরা পাবো কি পাবো নি। কি মিষ্টি আছে? হ্যাঁ
ওই সন্দেশ আছে।
সন্দেশ, সন্দেশ আছে, সন্দেশ। তো যাই গিয়ে দেখি মিষ্টিটা পাবো না পাবো না।
হ্যাঁ আয় মারা তুই তারপরে করছে ভিডিওটা অন করে দিস তো। এরকম সাইডে রাখ, এখন সাইডে ফেলে রাখ, সাইডে ফেলে রাখ, সাইডে ফেলে রাখ, সাইডে ফেলে রাখ, সাইডে ফেলে রাখ।
হ্যাঁ সাইডে কেন ফেলবো, চলো চলো গিয়ে দেখি মিষ্টিটা তো পাবো না পাবো নি।
হ্যাঁ আছে রে, চলে গেছে, চলে গেছে, তোর ভাগ্য ভালো। জানি আয়।
হ্যাঁ মিষ্টিটা রেখে গেছি।
হ্যালো।
চ চ চ চ চ চ। গাইস ফাইনালি মিষ্টিটা পেয়ে গেছি, হাতে মিষ্টি আছে দেখতেই পাচ্ছ। এই মিষ্টিটার জন্যই আমরা আবার ব্যাকে এসেছি, ঠিক আছে। এই মিষ্টিটা দোকানে পড়েছিল, ফাইনালি পেয়ে গেলাম মিষ্টিটা। আবার আমতা পোল থেকে না, এবার সোজা ওই দিক থেকে যাবো, বাড়ির দিকে রওনা দিচ্ছি। এদিক থেকে বাড়ির দিকে অর্ধেক গিয়েও আমরা আবার ফিরে এলাম এই মিষ্টিটার জন্য।
আগের সপ্তাহে দেখা হয়েছিল না?
যাবো এদিক থেকে, তো এদিকটা রুটও তোমরা দেখে নিয়েছো প্রথমে ভিডিওতে, দেখে জ্যাম ছিল, হাতে মিষ্টিটা আছে এর জন্যই এসেছিলাম, নেওয়া হয়ে গেছে। বাড়ির দিকে গিয়ে যে মিশনটা, মিশনের কথাটা বলছিলাম, সেই মিশনটা তোমাদেরকে দেখাবো গিয়ে, মিশনটা কি তোমরা দেখবে। চলো। ঠাকুর বিসর্জন হচ্ছে এখন,
নিম্ন চাপে আছে সব, নিম্ন চাপ।
নিম্নচাপ এখন বলে মানে নিম্নচাপ, ঠিক আছে, বলে অত লোক নেই এখন। দেখো তোমরা। তো গাইস আমরা এসে গেছি এখন আমাদের পাড়ার ভেতরে, ঠিক আছে। তো বলে রাখছি, জীবনে যতই উন্নতি করো আর নাই করো, কিন্তু জীবনে মজাটা খুব দরকার। মজা যে না করবে নিজের জীবনে, সে তাকে মজা বলে পরিচয় দেবে না, ঠিক আছে? ক্ষমা করে। আমি অনুরোধ করব একটাই আমার বন্ধুকে, যেন গাড়ি আসতে চালায়। হ্যালো, অসুবিধে নেই, কিছু জোরে চালানো হয় কিন্তু লিমিটে, ঠিক আছে। মিষ্টি হাতে নিয়ে যাচ্ছি ঠাকুরের জন্য, বাই চান্স ধরো গাড়িটা কিছু হয় ফট করে স্লিপকে ঢুকে গেল, এই মিষ্টিটা আর ঠাকুরের জন্য হবে না। এবার আমাদের যে মিশনটা আছে তোমরা দেখাবো, মিশনে যাই বসি, আসন গ্রহণ করি, তারপর তোমাদেরকে দেখাবো কি। সো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি সেই মিশনটা কমপ্লিট করার জন্য। নামছি, ঠিক আছে গাইজ। দেখো এবার এই যে জায়গাটা আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই বাইকটা রাখা হলো আমাদের, সেই আমাদের ছিল আমাদের লঙ্কা, দেখতে পাচ্ছ, হ্যাঁ আমার হাতে আছে, হাতে চশমার মিষ্টি।
মিষ্টি কই?
যে মিশনটা বাকি ছিল তোমাদেরকে বলছিলাম মিশনটার কথা, হ্যাঁ এই চশমাটা ধর, চশমাটা ধর,
ওই গাড়িতে লাগিয়ে দে মিষ্টিটা, আজকে ধরবো নি মিষ্টি। এই হ্যান্ডেলে লাগা, এই হ্যান্ডেলে লাগা, ওই ওই এইটাকেও লাগা, ওইটাকেও লাগা, এরকম লাগা না বাবা।
এখানে রেখে দিচ্ছে, এখানে ফুল আছে।
হুম, এটা ঢুকিয়ে দে, সব যাবে।
আমাদের মিশনটা যে ছিল তোমাদেরকে দেখাচ্ছি দে।
গাইস দেখতেই পাচ্ছ এই যে এইটা, ঠিক আছে, এটা চাউমিন আছে, চাউমিনটা আবার খাওয়া হবে, ঠিক আছে, এটাই আমাদের মিশন ছিল।
মারে বের করবো না ভিডিও পর। তুই নুন খাবি তো?
হ্যাঁ দেখতে পাচ্ছ, দেখো,
বল আলাদা করে নুন এনেছি গাইস আমার জন্য।
হুম
বল আমার জন্য আলাদা করে নুন এনেছি।
দেখো গাইস, এই আমার জন্য আলাদা করে নুন, আমি নুন বেশি খাই বলে নুন এনেছি একটু চাউমিনের দোকান থেকে। সস আছে, এই দেখো খুলছে লঙ্কা প্রথমে,
ওই তো তোর তোর মার প্যাকেটে দিয়ে দিয়েছি, বেশি না তারা। এই ওরে হুম মুমা মুমা মুমা
দেখতে পাচ্ছ গাইস চাউমিন অ্যাসি জিপ লপ লপাই। এবার লব লব কর, লব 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 লব।
চাউমিন কি লা ছাড়বে না।
কটা সস? তোকেও সস আছে, এখানে একটা সস, এখানে একটা সস, এখানে একটা সস, তিনখানা সস দিয়েছে, চারটে
ওই তো একটা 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 বললুম তো এখনো দুটো এক্সট্রা দেবে।
চারটে সস দিয়েছে। আমার জন্য নুন আছে, আমি আনবক্সিং করি।
ফোন করলে বলবো এই তো চাউমিন এ করছি, চাউমিনটা পরিষ্কার করছি।
গাইস গরিবের ছেলে, ঠিক আছে, আমরা ফাইভ স্টারে ঢুকি না, আমরা মধ্যবিত্ত ছেলে, যেমন পাই তেমনই খাই। এই পঞ্চাশ টাকার চাউমিনই ঠিক আছে আমাদের, হাই ফাই করে লাভ নেই গাইস। চলো খাই,
হুম
হেভি হয়েছে। আবার খেয়ে দিয়ে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে, চলো।
হুম ধর
তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের হাতে এখন গাছ। খাওয়া দাওয়ার পর এখানে জমিতে জল ছিল, হাত পাত ধুয়ে নিয়েছি। তো চলো এবার রওনা দিই বাড়ির দিকে। হাতে আছে গাছ, টুপি, চশমা। তো গাইস এসে গেছি আমাদের রুমে, এই দেখতে পাচ্ছ এখানে থাকে মাছ, কত মাছ আছে দেখি দেখি গাছটি। এই যে বলছিলাম এই গাছটা, এই গাছটার মধ্যে দেওয়া হবে।
দেখি আগে দেওয়া যাবে না, বল দেওয়া যাবে, পরিষ্কার আছে, লাইটটা জ্বালা।
দেখো কেমন লাগছে।
ঠিক আছে সব বল।
একটা মাছ উপরে খেলছে, এখানে একটা মাছ আছে, এখানেও মাছ। এই ব্যক্তিটার মাছ এটা, বিশেষ লঙ্কা।
এখানের মধ্যে কটা আসল গাছ আছে জানিস? একটা হ্যাঁ, এখানে এই এখানে গাছটা কি হলো?
তো ভাই আজকের মধ্যে আমরা রবিবারে কী কী করলাম তোমরা দেখলে। তো এখানেই আর কিছু বলবো না, এখানের মধ্যে ভিডিওটা শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে যা যা লাগে করে দিও। ভাই তো বলছে অত করে করে দাওনি কেউ, কিছু বলার নেই। যা ভিডিও দেখা ইউটিউব খুললে ফেসবুক খুললে যা যা লাগে যা যা লাগে করে দিও। আর ভারতকে যেতে হলে ABAL CHELA-কে সাপোর্ট করতে হবে, এটা মনে রেখে মাথায় রেখে। চলো টাটা।